কিটা কি কিটা কিটা? আর তখন তুমি তুমি কি বললে? গাড়িটা ধরো আমি গাড়িটা ঘোরালে তখন কি বললে তুমি?
হ্যালো,
কারো লাগবে না মন নাই তাহলে ওটাই।
না মন নাই তোমার, আসার মন নাই।
ওটাটা নিয়ে আনো।
না।
এখন ইহা হয়ে আছে, এখন ঠিকই আছে আর কি।
হ্যাঁ,
সেই কি বলবো, স্বপ্ন দেখাই ইহা করো।
বলো তো খুলে দিতে বলে।
গান খাই কিসের জন্য খুলবে? কে তুমি?
হ্যাঁ,
তো তুমি কে? কিসের জন্য খুলবে? না না গান খাই কিসের জন্য? তুমি কে?
মানুষ
তুমি তুমি তো আরামসে আছো না,
আরামে থাকলে ভালো হবে,
তো আছোই না।
দরকার নেই।
কি ধরো? হ্যাঁ তো ওইটাই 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 বলবে, দরকার নাই আর। এবারে এবারে ওইটাই বলবে, দরকার নাই আর। যখন ছিল তখন ছিল, এখন নাই।
ওটা না বলো বলছিলাম না যখন ছিল তখন ওটা আমি নাই বলি, যখন ছিল
হ্যাঁ ওইটাই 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 বলছো, এখন আর দরকার নাই। যখন ছিল যখন ছিল তখন ছিল, এখন আর চিনে লাভ নাই।
তখন ছিল, ওটা নাই বলতে জানো না কি ওটাই বলছে।
ওইটাই বলছো?
আমি তো বলেছি ওকে, আমি
হ্যাঁ বলেছি, এখন এখন বলেছি বলে বলো, তখন তো করেছো না। বলেছি কেন কি
কি না
কি নাই তো তখন সেদিন কি বললে আমি
কি
সেদিন ওটাই হ্যাঁ বললে হলো। ফালতু বললো না, ওটা তোমার স্বইচ্ছাই করেছ, নাই তো কি বললে হলো
আমি ওনাকে নাই বলেছি নাকি তুমি
কি না? ও তো তো আমি যখন বলি তখন তুমি কি বললে? নাই বলেছিলে ওটা ওইটা
ওরা কি বললো আসতে বলছে।
কি বললো? ওরা ওরা কিছু বলে নাই। তখন তুমি তখন তুমি চলে গেলে। ও তো তুমি তাহলে তুমি আসতে
হ্যাঁ, ওরা যদি বলতো হ্যাঁ চ গাড়িতে চাপ বলছে, তখন আমি
হ্যাঁ ঘন্টা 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 ওটা ঘন্টা। তো তুমি তো তোমার তাহলে আসার মন নাই, সেদিন চাপলে নাই।
ওদের তুমি যখন বললে যে আমি গাড়িটা ঘুরা,
হ্যাঁ তখন হ্যাঁ তখন তখন তুমি ইয়ার গাড়ি নিয়ে ঠিকই যেতে পারলে।
তখন ও ওরা কেন
হ্যাঁ ঘন্টা এখন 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 তুমি তো দোষ দিচ্ছ, আর তখন তো
ওরা কেন দোষ দিতে, আমি সেটা আমি
হ্যাঁ তো হ্যাঁ তো ওইটাই বলো যে আমি স্বইচ্ছাই করেছি।
কেন না বাবু, দেখো আমি
না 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 তুমি তুমি ওইটা বলো যে আমি স্বইচ্ছাই করেছি।
আমি নিজের নাই
ওইটাই ওইটাই ওইটা তুমি বলো যে আমি নিজের ইচ্ছাই করেছি,
না,
কি না?
আমি তাই না
তো অত তুমি নিজের ইচ্ছাই করেছো না,
দাঁড়া দাঁড়া বল।
না আমি নিজের ইচ্ছে করবো।
কি কবদিন করিনি? তাহলে তো তুমি আসতে।
আমি তো জানিয়েছিলি যাইছিলি ফার্স্ট থেকে, তখন শোনো, যখন সিঁদুরি যাইছিলি ফার্স্টে, হ্যাঁ, তখন কি করে ব্লক করে দিল দিল না?
হ্যাঁ
হ্যাঁ,
তো সিঁদরি যাই, তুমি সিঁদরি যাই ফোন করেছো?
একদম করেছি, সিঁদুরি যায় নাস্তা করেছি, বুঝলা?
হ্যাঁ
সিঁদুরি যায়।
হ্যাঁ, তারপর তারপর তুমি তা পৌঁছার পর ফোন করেছো, কি বলে কিনা শাখারি।
কথা আমরা আমি ফোন করে আসছি, তখন ও বল জামাই দিয়ে বলে বলছে, দেখলি ব্লক করে দিল বলছে, তাইলে এরকম বলছে, হ্যাঁ, তাহলে কেমন ইয়ে আমার
হ্যাঁ, ও ও জামাই দেবে জানিয়ে গেছে কালকেই, এখনো দেখে নাই, দেখলেই বুঝতে পারে যাও তুমি
কিটে
কিছু নাই। হ্যাঁ তো ঠিক আছে, রাখছিলাম, অত কথা বলবো না তোমার সাথে। তুমি কে চিনি নি তোমাকে?
বলো না,
না, তোমার সাথে কোনো কথা নাই। তুমি আমাদের সাথে ধোকাবাজি করলে, তোমাকে চিনি নি আমরা।
বলার দুটো
না, বলাই দিব নাই, কোনো বলা বলি নাই। না, কিসের জন্য দিব? কে বলো তুমি?
দুটো
কোনোটুকু না, এখন বিরাট সুখে আছো তুমি,
সুখে থাকতে কি ফোন করতে, আর সুখে থাকতে কি কাকু নাম করতে, আর কাকু ইয়ে
সুখেই তো আছো।
সুখে থাকতে কি বলবো আর তোমার।
না, তোমার এখন বলতে হবে নাই,
হুম
বিরাট সুখী আছো এখন তুমি।
হুম
ও নাই, হ্যাঁ
হুম নাই, হ্যাঁ।
ঠিক আছে, লাও, অত কথা বলে অত কথা বলে লাভ নাই তোমার সাথে।
ওরা শোনো, ওরা বলো তো খুলো দেখো না।
না না, ওর সাথে আমার কথা হয়নি, কোনো হয়নি।
তুমি ঝুট
আমি আমি তো আমি তুমি জানি নাই, আমি তোমাকে চিনি নাই।
তোমার পাশে আছে,
না, আমি তোমাকে চিনি নাই, তুমি আমাকে জানো নাই, বাস।
পাশেই আছে, আমি জানি।
থাক পাশে থাকলে তো কি হলো?
ওরা ওরা বলে তুমি মেসেজ মেসেজ করবে না, তো এতদিন তো তোমার ঘুম নাই, ছ মাস পরে ঘুম ভাঙছে।
হ্যাঁ, ছ মাস পর ঘুম ভাঙে নাই, ঠিক আছে। আজকে ডিসেম্বরের লাস্ট, ওই জন্য পাঠাচ্ছি।
বলতে নাই লাগে।
হ্যাঁ, এটা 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 এইটাই দু হাজার চব্বিশ শেষ, দু হাজার চব্বিশে মুখোশ পরা এগুলো সবাই চিনে গেছে। আর দু হাজার পঁচিশ থেকে আর কল তো কল কিচ্ছু নাই। আজকেই তোমাকে আমিও ব্লক করে দিব, আমিও তোমাকে চিনি না, তুমি আমাদেরকে চিনো না।
আমি তো তোমার ভরসা,
হ্যাঁ,
মুর্শিদাবাদ করার দেবো।
কাকে আমি বাদ তো বাদ, কিচ্ছু করাই দিব নাই, তুমি চিনো নাই আমাকে।
আমি মানে বাদ করার
না, কিসের জন্য বাদ করাই দিব? তোমাকে আমি চিনি নি, তুমি আমাকে চিনো না, বাস। তুমি তো তুমি এখন বিয়ে করেছো, তুমি সুখে থাকো। তোমার না, তুমি এখন তুমি এখন বিরাট সুখী আছো।
না।
কি না না বললে হবে তাহলে?